বন্ধুরা, আমাদের টিফিন চলে এসেছে। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, তো এটাও তাই শেয়ার করলাম। দেখো টিফিনে আজকে কি আছে আমাদের। তো দেখো বন্ধুরা, আমাদের মেম্বাররা সব রেডি হয়ে বসে পড়েছে একে একে। এই দেখো, এই দেখো, আর একজন উঠে দিয়ে গেছে, এই একজন মুখ কারোর দেখায়নি।
হ্যাঁ,
তো বুঝতেই পারছো, শুধু দেওয়ার অপেক্ষায় সবাই বসে আছে। তো আমি এবার সবাইকে, সব এদিকে তাকিয়েই বসে আছে, সবাইকে এবার আমি পরিবেশন করে দিই, আর সবাই খেতে থাকুক।
সবাই ওইদিকে তাকিয়ে বসে আছে।
আর তোমরা যদি খেতে চাও তাহলে চলে এসো আমার বাড়িতে,
ছুটে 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 চলে এসো।
ছোটো ছোটো চলে এসো সবাই আমার বাড়িতে। এই চামচ তো চলে যাবে।
হুম,
তো টিফিনটা কেমন হয়েছে সন্ধ্যায়
আচ্ছা, বাটিগুলো দেখো, বাড়াতো কেন না?
তোমরা একটু কমেন্ট করে বলো। হ্যাঁ বন্ধুরা, তোমরা কারা কারা সন্ধ্যেবেলায় এরকম টিফিন পছন্দ করো একটু কমেন্ট করো, যদিটা যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে।